আমার সোনার মদিনা, আয় আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলি না, বলতে পারি না। আমার সোনার মদিনা, আয় আমার প্রাণের মদিনা, সেই মদিনা বুঝি আমার যাওয়া হলো না। আমার প্রাণের মদিনা, আয় আমার সোনার মদিনা, কোন দিন জানি সেই পথেতে হইব আমি রওয়ানা। মন যে আমার চটপট করে যাইতাম সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমি জীবনে একবার দেখলাম না। সবাই গেলেন নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। কোন দিন জানি যাওয়া হবে সেই যে আমার মদিনা, আমার প্রাণের মদিনা, আয় আমার সোনার মদিনা, প্রাণের মদিনা, আয় আমার সোনার মদিনা। ডানা থাকলে উইরা যাইতাম ওই যে মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আয় আমি হইলাম দেওয়ানা, জানে কুলান্না, আয় আমি কেমনে যাইতাম।